I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart.
দুদিন কেটে গেছে, আজকে আমাদের ডুয়ার্সের তৃতীয় দিন আর লাস্ট দিনও। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। এখানকার কাছে একটি স্পট আছে বিন্দু বলে, ঝালং আর বিন্দু দুটো স্পট আছে, সেখানে যাওয়ার জন্যই আমরা রওনা দিয়ে দিয়েছি। এখানে দেখো রাস্তার মাঝখানে মাঝখানে ছোট্ট ছোট্ট একটু ঝর্ণা, বেশ ভালোই লাগছে দেখতে। আর এখানে আমরা এত সকাল সকাল পৌঁছে গেছি, তখন এখানে কেউ আসেনি।
চলে এলাম ঝালং বিন্দুতে। এখানে বর্ডার আছে, ভুটান বর্ডার, ভুটান আর ইন্ডিয়া বর্ডার এখানে। এই যে দেখো, এটা হচ্ছে ভুটান আর ইন্ডিয়া বর্ডার। চলো তোমাদের এবার ব্যাক ক্যামেরা করে দেখাই। ইয়ে বাবারে,
দিদিরা যেইবারে যে এলেন, দিদিরা ডোরা আন্টিরা, সেবারে এইগুলো দিয়ে জল যাচ্ছে, এইটা দিয়ে জল যাচ্ছে সেবারে।
উফ বাবা,
এ জল সকালবেলা তোর ঠান্ডা লাগছে না? 8টা বাজে, 8টা, 8:30, 8:54।
কি ঠান্ডা রে বাবা, উফ।
আরে কেন নেমে চলা এই তো
আমার ভুটানের টাইম নিয়ে নিয়েছে।
জল দেখো, নিচে দেখো, নিচে জল দেখো।
ওই দেবী দেখে আয় তুই।
এখানকার কুকুরগুলো দেখো, লোমগুলো কেমন বড় বড়, বেশ দেখতে সুন্দর।
হ্যাঁ
আসল তো এইখানে, এটাই দেখ,
কি হয়েছে
দেখার জিনিস দুটো ফোনের টাইমটা দেখ।
দেখো?
এইটা দেখাও, এইটা দেখাও, দাঁড়াও।
হ্যাঁ,
7:55, এটা ভুটানের টাইম নিয়ে নিচ্ছে, ভুটান আধ ঘন্টা এগিয়ে, ভুটান টাইম জোন নিয়ে নিচ্ছে।
ও ও,
ও অ্যাপেলও নিয়ে নেয় তো।
এর ফোনে 55 বাজে, 7:55, এর ফোনে দেখাচ্ছে 8:25।
এটা কেন ভ্যালি মিলতেও নিত ইলার ফোনে, তো নিয়ে নিয়েছিল।
ভুটানের টাইম জোন ধরে নিচ্ছে আধ ঘন্টা এগিয়ে।
পাথরগুলো কতটা বড় দেখো শুধু। এখন এখানে কোনো টুরিস্ট এখনো আসেনি, আমরা সকাল সকাল পৌঁছে গেছি, তাই এখানে কোনো দোকানপাটও এখনো খোলেনি। কি সুন্দর পরিবেশ, তাই না? এই যে ওই দিকটা ভুটান আর এদিকটা ইন্ডিয়া।
দেখলে এখানে টাইম জোনের ব্যাপারটা কতটা সুন্দর লাগলো দুটো বর্ডারের জন্য। এই যে দেখো এগুলো হচ্ছে দোকানপাট, সমস্ত কিছুই বন্ধ, কারণ এখনও টাইম হয়নি খোলার। আমরা সকাল সকালই চলে এসেছি বললামই।
এখানে ব্রেকফাস্ট হবে, আর তারপর বাড়িতে গিয়ে সেখানে আজকে লাঞ্চ হবে, বাজার করে সেখানে আজকে রান্না হবে। ভীষণ সুন্দর জায়গাটা।
কফি গরম,
একই রেট 350, ওটা নিলে 350।
দাম বেশি। চলো,
কি সুন্দর না কফি কাপগুলো?
এটা চকলেট, চকলেটই লাগে।
হ্যাঁ, সেদিকে যে চকলেট, ওটসের চকলেটটা নেই? ও দাদু, ওটসের চকলেটটা নেই?
তাহলে ক্যান্ডি, চিকেন ক্যান্ডি নাও,
ওটস, ওটস
ক্যান্ডি ক্যান্ডি लीजिए।
আমাকে দিবে তারপরে কেন?
নেই নেই, না না, ওটসের চকলেট ছিল না, লম্বা এরকম আছে ওটসের চকলেট।
হুম হুম লম্বা চকলেট আছে। ও
তো ভালো না।
না আরে বাবা, কৌটোটা বড় কথা নয়,
না, এইটা ভালো হবে,
হ্যাঁ,
চকলেটটা এটা ভালো হবে, এটা অনেক ভালো টেস্ট হবে।
চকলেটটা সেইটা ভালো হবে মনে হয়। দেখা।
কৌটোটা বিভিন্ন রকম মেশানো।
হুম,
হ্যাঁ, আমার কৌটো একটা থাকলে ভালো না।
আসল ব্যাপার হচ্ছে কৌটোটা লাগবে।
মিশে না, হ্যাঁ
চকলেটটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো লেখা আছে।
এই তো
লেখা আছে।
Oats and wheat.
এটা দারুণ টেস্টি।
হুম
150 টাকা হবে?
150 का ही नहीं है।
এটা 150, এটা 80 হবে কি? তাহলে দুটো নেবো, 150 এটা 80 হবে। অথচ
এখন যেহেতু সমস্ত দোকানও খোলেনি আর অনেক টুরিস্টও আসেনি, তাই এখানে অনেক দাম বলছে।
एक नंबर ये तो गोटे बिक्री होता।
আর এখানে একটা ওই ওটসের একটা চকলেট টেস্ট করতে দিয়েছে, ওটাই আমরা এখন সকলে টেস্ট করে দেখছি কেমন খেতে।
কালকে 4টা খুলি।
হ্যাঁ,
হুম, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
হুম হুম,
এটা কত?
এটা নিয়ে নে, সেটা নিলি নাকি?
একটাই। হ্যাঁ,
খুচরো নাই।
এটা কি গোপালের জন্য রেখে দিচ্ছিস? ইয়েস।
খা খা, নে নে, দুটো করে খা।
তারপরে গোপালরা সব খেয়ে নে।
মানে খাও।
দে আমাকে দে। এখানে ভুটান ইন্ডিয়া বর্ডার, তাই এখানে ইন্ডিয়া আর সরি আর্মি ক্যাম্পও আছে।
এখানে আর্মি ক্যাম্পে ক্যামেরা করা বারণ, তাই ওটা দেখাতে পারলাম না। এখন লাস্ট চলে যাচ্ছি। এখানে দেখো দূর থেকে কতটা সুন্দর লাগছে। আর যাওয়ার সময় নদীটাকেও ভালো করে দেখে নিলাম দূর থেকে। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব।
ঝালং বিন্দু থেকে উঠে আসার পরে এই যে এই রাস্তা ধরে ঝালং বিন্দু থেকে আমরা উঠে এলাম। আর এখানে সবাই ব্রেকফাস্ট করবে। আর এখানে আমি দাঁড়িয়ে পড়েছি একটা ভিউ পয়েন্টে। দেখো কতটা সুন্দর নিচু, দেখেছো কতটা নিচু। এদিকে নদী আর এদিকে ছোট ছোট গ্রামগুলো, মানে গ্রামের বাড়িগুলো আছে, ভীষণ সুন্দর। তোমাদের একবার ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই চলো। এই যে দেখো কত পাহাড়গুলো একের পর এক দেখা যাচ্ছে, বেশ সুন্দর লাগছে তাই না? ভীষণ সুন্দর। এই যে এটা হচ্ছে নদী, আর এদিকে দেখো নিচে যে ছোট গ্রামটি আছে তার বাড়িগুলো বেশ সুন্দর লাগছে দূর থেকে, অপূর্ব সুন্দর। পাহাড়ের দৃশ্য অপূর্ব সুন্দর লাগে। আর আমার তো পাহাড় এতটাই ফেভারিট হয়ে গেছে যে কি বলবো। পাহাড়টা দেখতে এতটা অপূর্ব সুন্দর লাগে, সমুদ্রের থেকে দ্বিগুণ সুন্দর লাগে। সমুদ্র ভালো লাগে, কিন্তু পাহাড়ের সৌন্দর্য আলাদাই না। এখন ওরা কি কি অর্ডার দিল খাবার দেখি চলো। যে ওই উপরটা হচ্ছে ওদের হোটেলটা, আর এটা হচ্ছে ওদের বাড়ি।
এখানে সবাই বাংলা কথাও বোঝে, কিন্তু দেখতে ওই যে নেপালিদের মতন হয় না, ওরকম বাংলা নেপালি মিক্সড। এটা ওদের বাড়ি আর ওইটা ওদের ওই হোটেলের মতন খাওয়া দাওয়ার জায়গা। আর এদিকে ভিউ তো অবশ্যই অসাধারণ সুন্দর, আর কিছু এটার ব্যাপার বলার নেই।
হ্যাঁ, এটা তুমি
হ্যাঁ,
মা খাও একটা। হ্যাঁ, একটা নিয়ে নিবো নাহলে
ভালো হয়নি মাসি।
বাসি।
খাওয়া দাওয়া করে চলে এলাম। আর ফেরার পথে দেখো এখানে কি দেখতে পেলাম, একটা গ্রিন হাউস প্রজেক্ট এখানে সত্যি সামনাসামনি এই প্রথম দেখলাম। আর এই জায়গায় যেতে কিন্তু রাস্তার কাজ হচ্ছে, দেখো কতটা ভাঙাচোরা পাহাড় হয়ে গেছে। সত্যি রাস্তার কাজ পাহাড়ি জায়গায় হওয়া মানে একটা রিস্কের ব্যাপার। যাই হোক, চলো এখন যাওয়া যাক।
এখানে মার্কেট থেকে এরা মাছ নেবে, আজকে দুপুরে মাছ রান্না হবে, তাই চলো বাজারটা কেমন দেখে আসি। অনুপমারা কোথায়?
আর আমাদের এই জায়গাটা অনেক কাছের মনে হয়েছে, কারণ আমরা একদম নিজেদের মতন করে এখানে বাজার হাট করে রান্না বান্না করে খাওয়া দাওয়া, সত্যি এই কটা দিন এখানে কেটে গেল, খুবই ভালো লাগলো দেখতে দেখতে।
এই যে এখানে কত দোকান বসে, কোথায় গেল
এই যে এখানে মাছ নেওয়া হচ্ছে, আর আমার মাছ কাটা দেখতে এতটাই ভালো লাগে যে কি বলবো। কার কার মাছ কাটা দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। এই যে এখানে মাছ কাটা হচ্ছে, তাই আমিও ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে পড়েছি, আমিও দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। জানো, অনুপমরা যখন 4-5 বছর আগে এখানে এসেছিলো ডুয়ার্সে, তখন নাকি এখানে বাজারঘাট কিছুই ছিল না। আর এখন এসে ওরা দেখছে যে অনেক বাজার বসে গেছে প্রতিদিনের মতন। আর এখানে দেখেছো চিতল মাছ, চিতল মাছ কিন্তু সচরাচর দেখা যায় না। মাছ নেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি মশলাপাতির দোকানে। এখন নেওয়া হবে এখানে সর্ষে, কেন বলো তো আজকে টক রান্না হবে। এখানে দেখো বেশ সুন্দর হাটের মতন করে কি সুন্দর বাজার বসছে, সুপারি, পান কি নাই পাওয়া যায়, সব কিছুই পাওয়া যাচ্ছে। আর এখন চলে এসেছি বাড়ি, বাড়ি এসে সবাই ফ্রেশও হয়ে নিয়েছে আর রান্নাও হয়ে গেছে। আর সবাই খেতে বসছে, কোথায় দেখবে চলো। সত্যি বাইরের রোদে খাওয়াটা হয়েছে আজকে অসাধারণ সুন্দর, ভীষণ সুন্দর খাওয়া দাওয়া। বাইরের একটি এরকম জায়গায় ঘরের মতন করে খাওয়ার সে কী যে শান্তি আর আনন্দ, কি বলবো। খাওয়া দাওয়ার পরে আবার সকলে বললো যে জঙ্গল সাফারি করতে যাবে। চলো পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করছি জঙ্গল সাফারি। টাটা।